সাদর আমন্ত্রণ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী অলোক রাজোরিয়া, আইপিএস।
কে? দরজা কোথায় গেল?
1931 খ্রিস্টাব্দের 11ই অক্টোবর।
উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী মলয় ঘোষ মহাশয়। অতিথিদের সকলের করতালি চাই। প্রদান করলেন আমাদের নোয়াপাড়া থানার রেসপেক্টেবল কমিশনারেট। তাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন নোয়াপাড়া থানার পার্থ সারথী মজুমদার মহাশয়। নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সারথী মজুমদার মহাশয়।
দেওয়া হয় এই বলে যে আগামী 2 মাস উনি আর নোয়াপাড়া থানা এবং জগদ্দল এই এরিয়াতে ঢুকতে পারবেন না। সেই সময় আপনারা প্রাণের প্রিয় নেতাজিকে আপন করে নিয়েছিলেন এই কারণে যে থানার দেওয়া চা উনি গ্রহণ করেননি। এখানকার এক নেতাজি প্রেমী, দেশপ্রেমী মানুষ তার বাড়ির চা প্লেট দিয়ে তাকে চাতে আপ্যায়িত করেছিলেন এবং সেই কাপ প্লেট আজও সযত্নে রাখা আছে। আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করি। আমার 4 বছর এই অনুষ্ঠানটা করার সৌভাগ্য হলো।
ধারণা অনেক সেঞ্চুরিজ পরেও এখানকার ধরতিটাকে সমস্ত মানুষজনকে সাহস দেবে, দিশা দেবে, তার মধ্যে কোনো আমার দ্বিধা নেই। আমি জানি না আমি কতটা ভালো বাংলা বলতে পারি, বাট আমার যে এক্সপ্রেশন যেটা আছে, বলার উদ্দেশ্যটা হচ্ছে কি শুধু অনেক সময় আমরা দেখি কি ইতিহাসের বই আমরা কিছু কিছু আমরা প্রশ্ন উত্তর জন্য এক্সাম আছে, তাই জন্য আমি কিছু একটু রট্টা লাগিয়ে নিলাম একটু, তারপরে ভুলে গেলাম, তা নয়। সেখান থেকে অনেক এগিয়ে এসে সর্বপ্রথম আমি বলবো যে সাহস ছিল সে অতুলনীয়, কেউ সে করতে পারেনি, সে লেভেলে কেউ ভাবতে পারেনি, সেখানে উনি ভেবেছিলেন and উনি করে দেখিয়েছিলেন। And সেই ওনার যে মাস্টার স্ট্রোক, ইতিহাসে যারা ব্রিটিশ সাম্রাজ্য ছিল তার জন্যে তাকে কমপ্লিটলি ডেস্ট্রয় করে দিয়েছিল।